মানব জাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব 131। কোরআন পড়েও কেন কোরআন থেকে প্রকৃত শিক্ষা না পেয়ে হাদিস বা মিথ্যা হাদিস রচনা করে মানুষকে বিভ্রান্ত করছেন? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম রহমতুল্লাহ। কোরআন থেকে প্রকৃত শিক্ষা ও জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী জীবন পরিচালনা করার জন্যই কোরআন নিয়ে গভীর গবেষণা, Research করার প্রক্রিয়া অব্যাহত না রাখলে কোরআন থেকে কেহ প্রকৃত শিক্ষা ও জ্ঞান অর্জন করতে সক্ষম হয় না। তাই মহাপ্রতারক ইবলিসের প্ররোচনায় কোরআন থেকে শিক্ষা ও জ্ঞান অর্জনের নীতিমালা অনুসরণ করে গভীরভাবে গবেষণা করার জন্যই আমাদের সমাজের আলেমরাও ক. কোরআন থেকে প্রকৃত শিক্ষা ও জ্ঞান অর্জন করছেন না, খ. কোরআন সঠিকভাবে না বুঝে ভুল ও অপেক্ষা করে চলছেন এবং আকাবিদের অনুসরণ করছেন, গ. ওয়াজ নসিহত ও মসজিদের বয়ানের মাধ্যমে কোরআন না বুঝে যাচাই বাছাই না করে মূলত হাদিসের মাধ্যমে সাধারণ মানুষকে প্রতিনিয়ত পথভ্রষ্ট করে যাচ্ছেন, ঘ. শুধু তাই নয়, তারা নিজেরাও কোরআন নিয়ে গবেষণা করে না, বরং আমরা যারা কোরআন নিয়ে গবেষণা করি তাদেরকেও নিরুৎসাহিত করছেন, হাদিস এর মাধ্যমে অপব্যাখ্যা করে সমালোচনা করছেন। কোরআনের স্পষ্ট দলিলের ভিত্তিতে কিছু নমুনা এখানে তুলে ধরছি। এক, আল্লাহর আদেশ অমান্য করে ইবলিস কিভাবে কাফির হিসাবে সাব্যস্ত হলো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বললেন সূরা আল বাকারা আয়াত নং 34, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আর যখন আমরা ফেরেশতাদের বললাম তোমরা আদমকে সম্মান করো বা সিজদা করো, তখন ইবলিস ছাড়া সবাই সিজদা করলো বা সম্মান করলো। সে ইবলিস অহংকার করলো ও অমান্য করলো, আর ফলস্বরূপ সে কাফিরদের অন্তর্ভুক্ত হলো। ব্যাখ্যা, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, ইবলিস আল্লাহর আদেশের বিরুদ্ধে অহংকার করলো এবং অমান্য করলো বিধায় তাকে কাফির হিসাবে অন্তর্ভুক্ত করা হলো। তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি না যে কোনো মানুষ যদি আল্লাহর আদেশের বিরুদ্ধে অহংকার করে এবং আদেশ অমান্য করে তাহলে তারাও কাফির হিসাবে পরিগণিত হবে? সুতরাং আল্লাহর আদেশের বিরুদ্ধে অহংকার এবং অমান্য করে এখনও যারা নিজেদের কাফির হিসাবে পরিগণিত না করে অথবা মনে না করে মুমিন বা মুসলিম হিসেবে দাবি করেন, তারা নিশ্চয়ই কোরআন অধ্যয়ন ও গবেষণা করে সঠিক তথ্য বুঝতে পারেননি। আর যারা ওয়াজ নসিহতের মাধ্যমে এভাবেই কোরআনের সকল হুকুম হাকাম এর বিরুদ্ধে অহংকার করে এবং অমান্য করে জনসমক্ষে নিজেদের অভিব্যক্তি দ্বারা জাহির প্রকাশ করার চেষ্টা করছেন, তারা কি নিজেরা কাফির এবং সাধারণ মানুষকে পথভ্রষ্ট করছেন না? একটু গভীরভাবে চিন্তা ও গবেষণা করার জন্য এই প্রশ্নটি উৎসর্গ করলাম এবং সতর্কবাণী হিসাবে মানব জাতির জন্য আবেদন করলাম। 2, আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে কিভাবে জালিম হওয়ার পূর্ব শর্ত বা সতর্ক বাণী উত্থাপন করা হলো। সূরা আল বাকারা আয়াত নম্বর 35, অকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ অকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আর আমরা বললাম, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং সেখানে যা তোমাদের মন চায় তা তৃপ্তি সহকারে খাও, তবে এ গাছটির কাছেও যেও না, তাহলে তোমরা জালিম হিসেবে বা জালিমদের অন্তর্ভুক্ত হবে। ব্যাখ্যা, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের নফস ইবলিসের তথ্য সন্ত্রাসের মাধ্যমে আল্লাহর আদেশের উপরে অটল রাখতে সক্ষম হননি বিধায় তারা নিজেদের উপরে নিজেরাই জুলুম করেছেন, নিজেদের আকলের উপরে নিজেরা জুলুম করছেন। তাহলে বোঝা গেল মানব জাতির মধ্যে যারা ইবলিসের ষড়যন্ত্রের মাধ্যমে কোরআনের বর্ণিত সকল মৌলিক আদেশের উপরে অটল থাকতে সক্ষম নন, তারাও জালিম হিসাবে পরিগণিত হবেন। এবার প্রত্যেকে একটু নিজ নিজ অঙ্গন থেকে, অবস্থান থেকে গভীরভাবে চিন্তা গবেষণা করুন, কোরআনের সকল হুকুম হাকাম সম্পর্কে কতটুকু ধারণা আপনারা রাখেন একটু ভাবুন। কোরআনের মাধ্যমে আল্লাহর দিতে চাওয়া শিক্ষা ও হেদায়েতের পথ না বুঝে যারা শুধুমাত্র দোয়ার মাধ্যমে নেক সবের আশা করেন এবং অন্যদেরকেও সেই পরামর্শ দেন, তারা কি জালিম হিসাবে পরিগণিত হবেন না? আর এভাবে যারা গভীরভাবে চিন্তা গবেষণা করলেন বা করেন, আশা করি বেশিরভাগ লোক বুঝতে পারবেন এবং মানব জাতির মধ্যে খুব স্বল্প সংখ্যক লোকই মুমিনদের মধ্যেও খুব নগণ্য সংখ্যক মুসলিম হিসেবে পরিগণিত হয়। আর এভাবে যদি গভীরভাবে চিন্তা ও গবেষণা করে বুঝতে পারেন, আশা করি মানব জাতির মধ্যে আর এভাবেই যে মানব জাতির মধ্যে খুব স্বল্প সংখ্যক লোকই মুমিন এবং মুমিনদের অন্তর্ভুক্ত খুব কম সংখ্যক লোকই মুসলিম হবেন বা মুসলিম হিসেবে পরিগণিত। অথচ আমরা চিন্তা ও গবেষণা করি না বিধায় মনে করি আমরা বেশিরভাগ মোমেন এবং মুসলিম, নামে মুসলিম, কাজে নয়। তাছাড়া গোটা মানব জাতির মধ্যে প্রায় সকলেই ইবলিসের অপকৌশলের শিকার এবং ইবলিস বাস্তবায়ন করতে যাচ্ছে তার অঙ্গীকার। অতএব হে মানব জাতি, গভীরভাবে গবেষণা করে অর্জন করতে হবে কোরআনের জ্ঞান, নিতে হবে ইবলিসের অঙ্গীকারের বিরুদ্ধে প্রতিকার, প্রতিরোধ এবং প্রতিকার। Ahmed Zafor, Research on Islam.